Hello guys, আজকে আমরা স্বপ্ন এতদিন দেখেছি আর আজকে স্বপ্ন পূরণ করতে এসেছি। তো গাইস, আমরা আজকে কোথায় এসেছি তোমাদেরকে বলবো, একটু ওয়েট ওয়েট আগে ঘুরে নেই। আসো, চলো বাবা। আর বাবা কত খুশি স্বপ্নের জায়গায় এসে না বাবা। ওইখানেও গাছপালা আবার বসানোর সিস্টেম আছে।
হ্যাঁ,
না থাকলে হবে?
ইন্নালিল্লাহ।
আচ্ছা আচ্ছা,
চলো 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 চলো।
রাস্তাটা সুন্দর পরিষ্কার, বৃষ্টি হয় না, পরিষ্কার হয়ে গেছে।
না, তাছাড়াও ঝাড়ু দিয়ে সবসময় পরিষ্কার রাখে।
ও পাইপ দিয়ে।
হুম, এগুলা কি আছিল
এগুলা যে কি আছিল,
দেখি
আমার বাপের আবাদি জায়গা আছিল, আমার বাপে আবাদ করতো এইখানে।
আগে কইবে না, তাহলে কি আমরা বারো মাসে থাকতাম, এখানে এসে তো বাড়ি করতাম। আমার শ্বশুরের হাজার লোক ছিল।
তো তুমি এখন করো, নিষেধ করছে কেউ?
এখন এখন করা কি যাবে, আগে কইলে না হইতো।
এই যে এই রাইডে উঠতে হইলে, এই ট্রেনে, বাচ্চার এই ট্রেনে উঠতে হইলে পঞ্চাশ টাকা টিকিট।
এইটা
হুম, এই ট্রেনে উঠতে হইলে পঞ্চাশ টাকা টিকিট।
যে এখানে যেমন ই তেমন কাম।
কয়টা যে পাক দেয়।
ট্রেনেও তো দেখছো ভালোই তো ঘুরাই, এদিক থেকে ওইদিকে, এদিক থেকে ওদিক, আবার ফিরে জায়গা মতো।
হ্যাঁ, আবার ফের জায়গা মতো না।
পুরুষ লেখা আছে,
হুম,
কি
পুরুষ লেখা আছে।
খুঁজতে খুঁজতে বাইরে হয়ে যাবে না, আসো খালি।
আরে আমি জামা এমনি করে টান ধরে আমার কাদা দেখো, এই দেখো বাচ্চাদের
এখানে হলো বাচ্চাদের গাড়ি,
এই গাড়ি,
এইখানেও পঞ্চাশ টাকা। হ্যাঁ,
সেই গাড়ি চালাবে আর কিছু না।
এই দেখ আব্বু,
এগুলো উঁচা হয় নিচা হয়, আবার ঘোরে, বুঝছো?
এটার নাম কি?
কোনটার নাম?
এটার নাম
এর নাম চরকি। যেহেতু ঘোরে,
ওই যে সাপ। দেখো আমার বাবা কত ভদ্র,
যেহেতু ঘোরে ওই জন্য নাম চরকি।
হুম, এটা তো উঠা যাবে।
এটা বাচ্চাদের কিন্তু
এর বাচ্চা বুইড়া,
গাড়ি।
তুমি যদি জুয়ান হও বুড়া হও সবাই উঠতে পারবে।
ওই দেখো দেখো
হুম,
ওখান পেয়ে গেছে পছন্দের জিনিস।
ঘোড়া ঘোড়া,
শুনো বাবা, এটা দরজা না, এটা দেখো, এটা কি সেই জায়গা?
দরজা নাই তো বাবা।
বুড়া বুড়া
গোয়া, তোমার মায়ের গোয়া।
তুমি বুড়াই যাবে
এখানে তো যাওয়া যায় না বাবা।
এখানে যাত্রা যাবো কিভাবে বাবা? আচ্ছা তো দেখি ওইদিকে দেখি।
কি বায়না ধরছে,
আটকাছে না।
এখনো চালুই হয় নাই, মানুষে তো আসে নাই, কিভাবে চালু হইব?
আর পরে মনে মানুষ তাই না?
হ্যাঁ, দেরি আছে, দুপুরের পর থেকে মানুষ আসা শুরু হয়, বারোটার সময় থেকে।
ও আচ্ছা,
চলো,
এটা কি থুয়ে দিছে আবার? বাহ, কি সুন্দর
এটা এমনি ঘোড়া, ঘোড়া বানাইছে, ঘোড়া,
টাকা দিয়ে ঘুরে
ঘোড়া। না, ঢোকার দরকার নেই, ঢুকলে আবার টিকিট যদি নেয়।
তালা দিয়াই আছে।
আ, এটার নাম হলো অক্টোপাস, অক্টোপাস। এটা হলো frisbee dragon coaster Santa Maria,
এটা কি,
মানে যে যে নামে চেনে আর কি। এটার নাম হলো,
এটা কি খালি ঘুরে?
হ্যাঁ, জনপ্রতি চল্লিশ টাকা। ঘোরে ওই যে এইখান থেকে উঠে আবার উপর দিয়ে আবার এদিক দিয়ে ঘোরে।
কি? ও একদম উল্টা হয়ে, মানে যদি পড়ে যায়।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, পড়বে না তো,
আচ্ছা বুঝলাম।
পড়বে না, পড়ার মতো করে তো বানায় নাই,
এখানে সব সব কিছু এখানে ভিআইপি ভিআইপি সিস্টেম, বুঝছো?
কোনোদিন আসো নাই তাই ভিআইপি ভিআইপি মনে হইতাছে।
খোলামেলা কোনো নাই।
খোলামেলা কে খোলামেলা কি করবে না, চিপা চাপা।
যেমন আমি তোর পরে এখানে উঠলাম, একটু বসলাম, এটা খোলামেলা না, একবারে তালা মারা।
কই তালা,
হ্যাঁ তালা মারা আছে।
তালা মারা আছে।
হুম, সেজন্যই কইলাম এটা ভিআইপি তো ভিআইপি।
হ্যাঁ চলো ঘুরো, আজকে খালি ঘুরবা।
হুম।